আমার মুসলমান ইমানদার বাবাজিরা, জান্নাতে যাওয়া বন্ধ হয়ে যাবে চার প্রকারের ব্যক্তির। তাহলে এক নাম্বার যারা নামাজ ছেড়ে দেয়, দুই নাম্বার যারা কোনো অভাবী মানুষকে খাবার দেয় না, তিন নাম্বার দোকানে বসে বসে অনেক মানুষকে দেখবেন একজন আরেকজনের নামে সমালোচনা করে, গীবত করে, একজন আরেকজনের ব্যাপারে বাজে মন্তব্য করে। এমন শয়তান মার্কা মানুষ এই সমাজে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? একবার চায়ের কাপে চুমুক দেয়, আরেকবার বলে অমুক ভালো না। একবার চায়ের কাপে চুমুক দেয়, আরেকবার বলে ওই ব্যক্তি ভালো না। একবার এক কাপ পাঞ্চা বানি দেয়, আরেকবার বলে অমুক ব্যক্তি ভালো না। কিন্তু দেখা যায় যিনি তার নামে সমালোচনা করতেছেন তার চাইতে এই লোকটা কিন্তু কম খারাপ না, তবুও একজন আরেকজনের নামে সমালোচনা করে। আর রসুল বলতেছেন আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা, গীবত হলো জিনার সমতুল্য গুনাহ। ইয়া রাসূলুল্লাহ, আপনার কাছে জানতে চাই গীবত জিনার সমপরিমাণ কেন? নবীজি মুসলিম শরীফের হাদিস শরীফের মধ্যে বলতেছেন, একজন ভাই আরেকজন ভাইয়ের নামে গীবত করা, একজন মুসলমান অন্য মুসলমানের নামে গীবত করা, আসলে সে গীবত করে না, তার মৃত ভাইয়ের গোশত সে খায়। আপনাকে যদি আপনার ভাই মারা যাওয়ার পরে আপনাকে বলা হয় আপনার মৃত ভাইয়ের শরীরের গোশত কামড়িয়ে খাওয়ার জন্য, আপনি খাবেন না, কারণ মরা মানুষের শরীরে কুকুরও পর্যন্ত মুখ লাগায় না, কারণ সে জানে। আর আপনি একজন আরেকজনের সমালোচনা করেন। নবী বলে শুধু তাই নয়, একজন যদি আরেকজন ব্যক্তির নামে সমালোচনা করে, একজন যদি আরেকজন ব্যক্তির নামে গীবত করে, নবীজি বলতেছে তার নিজের মায়ের সাথে সত্তর বার জিনা করলে যেই গুনাহ, একজন আরেকজনের নামে গীবত করলে ঠিক সেই গুনাহ। আপনারা বলে মুসলমান দাবি করে একজন আরেকজনের নামে গীবত করা যাবে নাকি? গীবত করা যাবে নাকি? আপনি জানেন ওই ব্যক্তির এমন ভুল ছিল, তাকে আপনি নিজে নিজে আলাদা করে তাকে বোঝায়া দিবেন, দোকানে বসে তার সমালোচনা করবেন না। যদি করে তাহলে হয়তোবা এই সমালোচনার কারণে আপনার জান্নাতে যাওয়া বন্ধ হয়ে যাবে। এবার চার নাম্বার নবীজি বলতেছে ওই ব্যক্তি জান্নাতের মধ্যে প্রবেশ করবে না। বলে রাসূল কোন ব্যক্তি প্রবেশ করবে না? নবীজি বলতেছে যারা কাল কিয়ামত দিবস কর্মফলের দিবসকে তারা বিশ্বাস করে না। হুজুর কর্মফলের দিবস কোনটা? হাসরের ময়দানে আপনি আমি আমরা সবাই যখন উপস্থিত হয়ে যাব, সেখানে আপনার আমার সবার নেক আমলের হিসাব করা হবে, বদ আমলের হিসাব করা হবে। ওই দিবসটাকে অনেকে বিশ্বাস করে, অনেকে করে না। আর যারা বিশ্বাস করে তারা কোনোদিন নামাজ ছাড়তে পারে না, যারা বিশ্বাস করে তারা কোনোদিন রোজা ছাড়তে পারে না, যারা বিশ্বাস করে তারা কোনোদিন আল্লাহর ইবাদত ছাড়তে পারে না। আপনারা বলেন আমরা সবাই জান্নাতে যাওয়ার জন্য এই চারটা কাজের প্রতি মনোযোগ দেওয়ার দরকার আছে না নাই? আখির জামানার পয়গাম্বর মুহাম্মদ মুস্তাফা আহমদ মুস্তাফা আলাইহি ওয়াসাল্লাম নবীজি দুনিয়া থেকে যখন চলে গেলেন রওজায়ে আতহারের মধ্যে, নবীজি যাওয়ার পরে নবুয়তের দরজা বন্ধ হয়ে গেল। তখন খোলাফায়ে রাশিদিনের খেলাফত এবং সলেহিন আউলিয়া কেরামের জামানা শুরু হয়ে গেল। আল্লাহ পাক রব্বুল আলামিন ওনার একজন বন্ধু জিনার বাড়ি ছিলেন ইরাকের বাগদাদ নগরের মধ্যে, যার নাম ছিল হযরতে ইজহার আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। হযরতে ইজহার আব্দুল্লাহ রহমতুল্লাহ আলাইহির একটা ক্ষমতা ছিল, তিনি যখন কোনো কবরের সামনে দিয়ে হেঁটে যাইতেন, উনি কবরের দিকে তাকাইলে উনি দেখতে পাইতেন এই কবরের মানুষটা কি ভালো আছে নাকি খারাপ আছে। বলে হুজুর, কবরের মানুষ কেমনে ভালো থাকবে? আপনি যদি দুনিয়াতে ভালো কাজ করেন আপনি কবরে গেলে ভালো থাকবেন, দুনিয়াতে খারাপ কাজ করলে আপনি কবরে গেলে খারাপ থাকবেন। কারণ কামা তাদিনু তুদান, যেমন কর্ম তেমন ফল। আপনি দুনিয়াতে ভালো কর্ম করলে কবরে গেলে ভালো ফল পাবেন, দুনিয়াতে খারাপ কর্ম করলে খারাপ ফল পাবেন। আর ভালো কাজ করলে আপনার ফলের ব্যাপারে কোরআন শরীফে প্রমাণ করা হচ্ছে, জাযাউহুম ইনদা রাব্বিহিম জান্নাতু আদনিন তাজরি মিন তাহতিহাল আনহার আল আনহারু খালিদিনা ফিহা আবাদা রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন যালিকা লিমান খাশিয়া রাব্বা। জবান খুলে উচ্চ কণ্ঠে জোরে জোরে পড়েন আল্লাহু আকবার। ভালো কাজ করলে ভালো প্রতিদান দেওয়া হবে। ও আল্লাহর হাবিব, কোন ভালো প্রতিদান দেওয়া হবে আপনার কাছে জানতে চাই। নবীজি বলে দিচ্ছেন আল্লাহর কোরআন থেকে, জাযাউহুম ইনদা রাব্বিহিম, তোমাদেরকে আল্লাহর পক্ষ থেকে জাযা পুরস্কার দেওয়া হবে। বলে কি পুরস্কার দেওয়া হবে? জান্নাতু আদনি, ওই পুরস্কারের নাম হলো জান্নাতুল আদন। কেমন নবী আপনি বলেন জান্নাতুল আদন কেমন? নবীজি বলতেছেন জান্নাতুল আদন এমন সুন্দর, তাজরি মিন তাহতিহাল আনহার, এমন সুন্দর ওই জান্নাতের নিচে দিয়ে নদী প্রবাহিত, নহর প্রবাহিত। ওই নহরের মধ্যে দুনিয়ার নদীর মধ্যে এক রকমের পানি থাকে, আর ওই জান্নাতুল আদনের নহরের মধ্যে চার রকমের পানি থাকবে। আর ওই নদীটার নাম হলো রজব নদী। ওই নদীর মধ্যে এক নাম্বার ইন্না আতাইনা কাল কাউসারের পানি থাকবে, দুই নাম্বার সারাবান তহুরা মানে শরবত থাকবে জান্নাতি, তিন নাম্বার জান্নাতি মধু ওই নদীর মধ্যে থাকবে, চার নাম্বার জান্নাতি দুধ ওই নদীর মধ্যে থাকবে। নবী আপনার কাছে জানতে চায় ওই নদীর পানি কারা কারা পান করবে? নবীজি বলতেছে এক নাম্বার সারাবান কাউসারের পানি তারা পান করবে যারা আমি নবীর প্রতি আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা ওয়াল বাসি বাদাল মাউত। এই আটটা বিষয়ের প্রতি ঈমান এনে দুনিয়াতে নেক আমল করে ইন্তেকাল করবে। অন্ধকার কবরে যাওয়ার পর এক নাম্বার কাউসারের পানি তারা পান করবে। পড়েন সুবহানাল্লাহ। দুই নাম্বার শারাবান তাহুরা, পবিত্র পানি। যারা দুনিয়াতে কোনোদিন নেশা করে নাই, যারা দুনিয়াতে কোনোদিন নেশা দ্রব্য পান করে নাই, তারা ওই শারাবান তাহুরা পান করবে। নেশা পান করার কথা বললে সমাজের মানুষের কাছে এটা অন্যরকম লাগে, কিন্তু আমাদের সমাজে সবাই কেউ না কেউ কিছু কিছু নেশার সাথে আসক্ত। বলে হুজুর নেশার কথা বললেই তো কেমন জানি মনে হয় মদ নেশা, ইয়াবা নেশা, গাঞ্জা নেশা, ফেন্সিডিল নেশা। না না, শুধু এটা নেশা না, আপনি যে সিগারেট খাইতেছেন এটাও কিন্তু একটা নেশা। কথা বলেন ঠিক কিনা? অনেকে মনে করতেছে হুজুর এটা সিগারেট, এটা মাকরুহে তাহরিমা বলছেন। আরে বেয়াক্কল বুঝো না, মাকরুহে তাহরিমা এটাও কিন্তু হারামের অন্তর্ভুক্ত। এজন্য বাবাজিরা, বন্ধুরা, আপনারা যারা সিগারেট পান করেন, আপনাদের সবার কাছে আমার আবদার, এ সিগারেট আপনি খাবেন না। বলে হুজুর কেন এই কথা বললেন? আমার এই কথা বলার কারণ হইল, নবীজির কাছে সাহাবায়ে কেরাম বললেন, নবীজি আপনি দুনিয়াতে দশজনকে জান্নাতি ঘোষণা করেছেন, ও মায়ার নবী, রহমতের নবী, দশজনকে আপনি জান্নাতি বলেছেন। নবী আমরা দুনিয়াতে কয়েকজন জাহান্নামীকে দেখতে চাই। নবী বলেছেন যদি তোমরা জাহান্নামীকে দেখতে চাও তাহলে যাদের মুখের মধ্যে আগুন থাকবে তোমরা তাদের দিকে তাকাও। এবার আপনারা হিসাব করে দেখেন দুনিয়াতে কাদের মুখে আগুন থাকে? বিড়াল আগর মুখে আগুন থাকে না? নবীজি বলছেন জাহান্নামী দেখতে চাও তো যাদের মুখে আগুন থাকে তোমরা তার দিকে তাকাও। আপনি খাইয়েন বেশি করে করে বিড়ি, খাওয়া যাবে? দোকানদাররা মনে হয় ধোপাখালী বাজারে বসে বসে চিন্তা করে, হুজুর কি হুজুর আনছে, আমরা বিড়ি বেচা বন্ধ করে দিতেছে। বাবাজি, এ বিড়ি বেচা বন্ধ না শুধু আপনি বিক্রি করলে আপনিও গুনাহগার, কারণ আপনি একটা হারাম কাজে সহযোগিতা করতেছেন। কথা বলেন ঠিক কিনা? সুদ খাওয়া হারাম না? সুদ খাওয়া হারাম না? সুদ যে ব্যক্তি দেয়, যে খায়, যে নেয়, দুইজন সমান অপরাধী না? আচ্ছা, কেউ নিল না দিল না, মনে করেন আমারই মুরব্বী বাবা অথবা আমার হাবিব ভাই, উনি মনে করেন সুদ খায়ও না দেয়ও না, উনি ভালো বিদায় এলাকার কেউ ডাক দিয়ে বললো, তে তো আমার কাছ থেকে এক লাখ টাকা সুদে নিচ্ছে, হাবিব তুমি ভালো মানুষ, তুমি একটু আমার এ টাকাটা সাক্ষী থাকো। আপনারা বলেন তো হাবিব ভাইয়ের গুনাহ আছে না নাই? ওই দুইটার যে গুনাহ হবে ওদের এক এক গুনাহ হবে। কথা বলেন না ঠিক না বে ঠিক? এবার অনেক শিক্ষিত সমাজ আছেন যারা সুদ খায়ও না দেয়ও না, সাক্ষী হয় না, কিন্তু এদেরকে বলে তুমি তো শিক্ষিত মানুষ, এ যে আমার থেকে সুদের টাকা নিছে তুমি শুধু লিখে দাও, এই মর্মে আমি তোমার থেকে এক লক্ষ টাকা সুদের উপরে নিলাম, তোমাকে আমি মাসে এক লক্ষ টাকার বিনিময় মনে করেন দুই হাজার টাকা বা পাঁচ হাজার টাকা করে করে বাড়তি দিয়ে দিব, এক লাখ টাকার জায়গায় এক লাখ টাকা থাকবে। নবীজি বলে খাইলে যে গুনাহ, দিলে যে গুনাহ, সাক্ষী হইলে যে গুনাহ, লিখলে একই গুনাহ।
তো ঠিক তেমন ভাবে হারাম খাবার খাইলে যেই গুনাহ, বিক্রি করে সহযোগিতা করলে একই গুনাহ। আপনারা বলেন, তাহলে হারাম খাবারে কি আপনি সহযোগিতা করতে পারেন? না। আল্লাহর হাবিব বলে এই কর্মগুলা তোমরা করবে না, এগুলা থেকে দূরে থাকবে। নবীজি আপনি বলেন না আর পুরস্কার কি কি প্রদান করা হবে? নবী বলতেছেন জাযা উহুম ইনদা রব্বিহিম, আল্লাহর পক্ষ থেকে জাযা দেওয়া হবে। ওই জাযাটার নাম কি? জান্নাতু আদনিন, জান্নাতুল আদন। ওই জান্নাতুল আদনের নিচে দিয়ে নদী প্রবাহিত হবে, যেই নদীতে পানি থাকবে কয় রকম? বলেন না কয় রকম? আপনাদের এলাকায় যে নদী দেখবেন এটার পানি হয় সাদা নয় ঘোলাটে। আবার চাঁদপুরে যাবেন, এক পাশের পানি হচ্ছে ঘোলাটে, এক পাশের পানি হচ্ছে সবুজ অথবা সাদা। এ দুই প্রকারের পানি। কিন্তু ওই জান্নাতের নদীতে চার রকমের পানি থাকবে। একটা কাউসারের পানি, ওইটা তারা পান করবে যারা ঈমান আনার পরে নেক আমল করেছে। দুই নাম্বার সারাবাম তহুরা, পবিত্র পানি, এটা তারা পান করবে কারা? যারা দুনিয়াতে নেশা করে নাই। তাহলে নেশা, যে যেই নেশাগুলা করলে আপনার গুনাহ হবে, ওই ওই নেশাগুলা ছেড়ে দিতে হবে। নামাজ পড়া একটা নেশা, এই নেশা করেন, এই নেশা করলে আল্লাহর সাথে সম্পর্ক হবে। কথা বলেন ঠিক কিনা? আসান বাবারা, তিন নাম্বার যেই পানির কথা বলল, জান্নাতি দুধ ওই নদী দিয়ে প্রবাহিত হবে। নবীজি জান্নাতি দুধ কারা পান করবে? নবীজি বলছেন যেই ব্যক্তি তাদের ভাই ভাতিজা আত্মীয় স্বজনের সম্পত্তি দখল করে নাই, তাদেরকে ওই পানি পান করানো হবে। অনেকে ভাই মারা যাওয়ার পরে ভাই ভাতিজাদেরকে জমি বুঝ দেয় না, আছে কিনা? আছে কিনা? আবার অনেকে আছে ক্ষেতের মধ্যে যখন রোয়া আলি লাগাইতে যায়, আপনার রোয়া বলেন না আলি বলেন? রোয়াই বলেন, এ রোয়া লাগাইতে যায়, এই ক্ষেতের মধ্যে হাল কাটানি দেওয়ার আগে, হাল চাষ দেওয়ার আগে ক্ষেতের লাইল এটা আসিল আগে দুই হাত, এটারে কাটতে কাটতে এখন বানাইছে এক বিঘা। কথা বলেন না কেন? আবার অনেকে আছে এক বিঘা এটা এখন আর এক বিঘাও নাই, আগে ক্ষেতের লাইল দিয়ে ভ্যান গাড়ি চলতো, ধান মাঝখান থেকে ভ্যান গাড়ি দিয়ে আনা যাইতো, আর এখন এটা হাতের বান হয়ে গেছে, মানুষ হাঁটতেও পারে না, পিছল খেয়ে পড়ে যায়। নবীজি বলছে ওই জান্নাতের দুধ তারা পান করবে যারা দুনিয়াতে এমন জবরদস্ত করে দখল করে খায় নাই। নবীজি চার নাম্বার আপনি বলেছেন জান্নাতি মধু, এই মধু কারা পান করবে? নবীজি বলতেছেন এই মধু তারা পান করবে যারা কোনোদিন ওজনে কম দেয় নাই। বর্তমান সমাজে এমন কাজগুলা কি চলে না? চলে না? বলেন চলে কি চলে না? এগুলা বেশি চলতেছে। ও মুসলমান, ও দুপাখালির বাবারা, ও টাঙ্গাইলের ধনবাড়ি থানার বাবারা, আপনারা যারা জান্নাতের বাগানে বসেছেন, আপনাদের কদমে হাত দিয়ে বলি, যদি জান্নাতের শরবত খাইতে চান, দুনিয়াতে ওজনেও কম দেওয়া যাবে না, জমিও দখল করা যাবে না, ভাই ভাতিজার সম্পত্তিও মাইরা খাওয়া যাবে না। অনেকে মা বাবা মারা যাওয়ার পর বোনদের সম্পত্তি দেয় না, এগুলো করা যাবে না। এগুলা যদি না করতে পারেন, এগুলা থেকে যদি বিরত থাকতে পারেন, আপনি জান্নাতের মধু পান করবেন, জান্নাতি শরবত পান করবেন। মায়ার নবী আপনার কাছে জানতে চাই, ওই জান্নাতে আমরা কতদিন থাকবো?
সুবহানাল্লাহ বলেন। আমি আজকে আপনাদের এখানে এসেছি, রাত্রবেলা আমার মধুপুরে মাহফিল, মধুপুরে রাত্রবেলা মাহফিল, এখান থেকে ওইখানে চলে যাব, আমি এখানে বেশিক্ষণ থাকবো না। কিন্তু যে প্রেমের সম্পর্কটা হাবিব ভাইয়ের সাথে হয়েছে, আপনাদের সাথে হচ্ছে, এই সম্পর্ক কোনোদিন ভোলা যাবে না। কারণ ঘরে আনার সাথে সাথে সুন্দর আপ্যায়ন, মনে হয় ভাবিজানেরা রান্না করেছে, সুন্দর মাছের মাছের ফ্রাই করেছেন, সুন্দর ভর্তা বানাইছেন, সুন্দর গুঁড়া মাছের খাওয়ান দিছেন, দেশি মুরগি দিছেন, গরুর গোস্ত, আরো বলবো না কি আইটেম, সুন্দর আইটেম খাওয়াইছেন। কম সম্পর্ক না, ভালো সম্পর্ক করে কিন্তু খাওয়াইছেন। আমি চাই এই সম্পর্কটা আপনার আমার সাথে জান্নাতের মধ্যে হোক। এজন্য আপনাকে আমি সুন্দর দুই একটা কথা বলার চেষ্টা করতেছি। বাবাজিরা, সাহাবাই কেরাম প্রশ্ন করেছে, নবীজি আপনার কাছে জানতে চাই ওই জান্নাতে আমরা কতদিন থাকব? আমি এখানে আজকে অল্প সময়ের জন্য এসেছি, বেশি দিন থাকবো না। আর নবী বলতেছে দুনিয়াতে নেক আমল করে কবরে গেলে ওই জান্নাতে একদিন, এক সপ্তাহ, এক মাস, এক বছর না, খালিদিনা ফিহা আবাদা, ওই জান্নাতে তোমরা চিরস্থায়ী বাসিন্দা হয়ে থাকবে। শেষে একটা আবাদা লাগিয়ে দিছে, আল্লাহ ঘোষণা করে দিচ্ছেন ওই জান্নাতে ঢুকার পর এতদিন থাকবে, তারা বের হতে চাইবে না। নবীজি আপনার কাছে জানতে চাই জান্নাতে কারা থাকবে? নবী আমার বলে রাদিয়াল্লাহু আনহুম ওয়া রাদু আন, যারা আল্লাহর প্রতি খুশি আর আমার আল্লাহ যাদের প্রতি খুশি তারা ওই জান্নাতে থাকবে। আপনারা বলেন এ দোপাখালীর বাবারা, আপনারা সবাই আল্লাহর প্রতি কি খুশি না বেজার? কারা কারা খুশি হাত তুলে আল্লাহকে দেখান, দেখান, আল্লাহ যেন কবুল করে। পড়েন আল্লাহুম্মা আমিন, আরো দূরে পড়েন আল্লাহুম্মা আমিন। আমরা কি আল্লাহর প্রতি খুশি না বেজার? নারে তাকবীর, নারে তাকবীর, নারে তাকবীর, জোরে বলেন মারহাবা। আমরা সবাই আল্লাহর প্রতি খুশি। এবার এখানে বলছেন ওরাদু আন, আল্লাহ যার প্রতি খুশি। আপনি তো সবাই আল্লাহর প্রতি খুশি। যারা চুরি করে এরা যদি প্রশ্ন করে তুমি কি আল্লাহর প্রতি খুশি, এরা বলবে হ্যাঁ আমি খুশি। আচ্ছা, এখন চুরি করার কারণে কি জান্নাতে যাবে? বলেন জান্নাতে যাবে? এ গুনাহ করার কারণে জান্নাতে যাবে? গুনাহগারকে বললো বলবে আমি আল্লাহর প্রতি খুশি। এখন আল্লাহ আপনার প্রতি খুশি কিনা রসুল বলতেছেন আল্লাহ যদি